প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায় এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। শনিবার 3 জানুয়ারি সকাল 10 ঘটিকায় জেলা সমাজসেবা কার্যালয় ও সদর উপজেলায় সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনে সকালে জেলা সমাজসেবা কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় জেলা সমাজসেবা কার্যালয় চত্বরে এসে শেষ হয়। পরে জেলা কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা সমাজসেবার বর্তমান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শরিয়াতুল্লাহ, জেলা সমাজসেবার প্রশাসনিক কর্মকর্তা মোসাম্মদ শাহিনা সুলতানা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবার কর্মকর্তা ও কর্মচারীগণ, সরকারি শিশু পরিবার বালিকা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী অংশগ্রহণ সহ সমাজসেবা কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তরা সমাজসেবার কার্যক্রমকে আরও গতিশীল করে প্রযুক্তির ব্যবহার ও মানবিক মূল্যবোধ জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন। ভিডিও চিত্রে ছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ, Lead News.